আসসালামু আলাইকুম, travels bd আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি কুড়িল বিশ্ব রোডে। আজকে এসেছি হোটেল লা মেরিডিয়ানে। এটি ঢাকার ব্যস্তময় শহরের একটি পাঁচ তারকা মানের হোটেল। আজকে মূলত এখানে আসা একটি ইভেন্টকে উদ্দেশ্য করে। আমরা আজকে হোটেলে সারাদিন থাকবো ইভেন্টের জন্য। আমরা যতটুকু সম্ভব এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো লা মেরিডিয়ান সম্পর্কে এবং এখানে কি কি দেখা যায়। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
লা মেরিডিয়ান ঢাকার খিলক্ষেত এলাকায় অবস্থিত পাঁচ তারকা মানের অভিজাত হোটেল। এটি ঢাকার প্রধান সড়ক এয়ারপোর্ট রোডের পাশে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুবই কাছাকাছি অবস্থিত। বিমানবন্দর থেকে খুব সহজেই যেতে পারবেন এখানে বাস, ট্যাক্সি ও সিএনজিতে করে। পাশাপাশি ঢাকা শহরের বাণিজ্যিক ও আবাসিক এলাকাগুলোর সাথে উত্তরা, বনানী, গুলশানের সাথে রাস্তাগুলো খুব ভালোভাবে সংযুক্ত। এটি হচ্ছে মূলত লা মেরিডিয়ান হোটেলের লবি। এখানেই অতিথিদের স্বাগত জানানো হয়। রুম বুকিং থেকে সকল কার্যক্রম এখানেই পরিচালনা করা হয়। মূলত এখানে বসেই অতিথিরা চা, কফি ও হালকা পানি হাতে নিয়ে গল্পে মেতে ওঠেন। সত্যি বলতে লা মেরিডিয়ান ঢাকা হোটেলের লবি আধুনিক বিলাসিতা আর শান্ত সৌন্দর্যের নিখুঁত মিল। উঁচু ছাদ, নরম আলো আর রুচিশীল ইন্টেরিয়র প্রথম দেখাতেই মুগ্ধ করে। ঢাকার অভিজাত আতিথেয়তার এক প্রিমিয়াম অনুভূতি। আমরা এখানে এসেছি একটি প্রোগ্রামকে কেন্দ্র করে, সেখানেই সরাসরি যাচ্ছি।
আমাদের ওয়ালটনের ইভেন্টটি মূলত লিফটের ষোলোতে, আমরা সরাসরি সেখানেই যাব। শোপিসগুলো দেখতে পাইতেছেন, এগুলো এগুলো মূলত সামনে যে বড়দিন আসতেছে, বড়দিনকে উপলক্ষ করে মূলত এই হোটেলটি নতুন রূপে সেজেছে।
লিফটটা বের হওয়ার পরেই এই যে রুটটি দেখতে পাচ্ছেন, এটি মূলত গেছে সরাসরি আপনার হলরুমের দিকে, আরেকটা গেছে আপনার সুইমিং পুলের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রাম উপলক্ষে এখানে টেক অন বাইক ডিসপ্লে করা হয়েছে। আর ঠিক এটার এই যে এই পাশটা, এই পাশটা হলরুম, আমরা হলরুমে যাব, তার আগে আপনাদের এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই। আর বিশেষ করে আপনাদেরকে বলে রাখি, আমরা মূলত এখানে যারা আসছি ইভেন্টের জন্য, আমরা মূলত সুইমিং পুলে যেতে পারবো না। সুইমিং পুলে তারাই যেতে পারবে যারা এখানে গেস্ট রুম রাখা আছে।
তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সুইমিং পুলের দৃশ্যটি তুলে ধরার জন্য, কারণ বাংলাদেশের লা মেরিডিয়ানের সুইমিং পুলের সৌন্দর্য সত্যিই দারুণ।
এই যে রোডটি দেখতে পাচ্ছেন, মূলত এই এটি সুইমিং পুলের দিকে চলে গেছে।
সুইমিং পুলটি মূলত হোটেল লা মেরিডিয়ানের ছাদে অবস্থিত। আমরা রাতে আপনাদেরকে সুইমিং পুলে দেখানোর চেষ্টা করব।
হল রুমটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, হল রুমে কি কি আছে।
হলরুমে প্রবেশ করতেই হাতের দুপাশে যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা পড়ে আছে, মূলত এখানেই খাবার সার্ভ করা হবে রাতে।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল হল রুম, মূলত এখানে আমাদের আজকের ইভেন্টটি হবে।
এই অনুষ্ঠানটি ছিল মূলত Walton computer present tech gala night two thousand twenty five. মূলত প্রতি বছরই এরকম টেক গালা নাইট করে আসছে ওয়ালটন কম্পিউটার। এই অনুষ্ঠানটি করার মূল উদ্দেশ্য হচ্ছে ওয়ালটন কম্পিউটার প্রতি বছর কী কী প্রোডাক্ট মার্কেটে আনছে এবং তাদের ভিশন কি, তারা কী নিয়ে কাজ করবে, সেটি এই অনুষ্ঠানে উপস্থাপন করা হয়। এই অনুষ্ঠানের গেস্ট হচ্ছে সরকারি বড় বড় কর্মকর্তা, পাশাপাশি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের বড় বড় কর্মকর্তাগণ এখানে উপস্থিত হন।
এই পাশটা ছোট ছোট যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, মূলত এখানে প্রোডাক্ট ডিসপ্লে করা হবে ওয়ালটনের। মূলত ডিজিটেকের ইভেন্ট, তাই ডিজিটেকের যেসব প্রোডাক্ট রয়েছে সেগুলো এখানে ডিসপ্লে করা হবে। এই পাশটায় মূলত বসবে ওয়ালটনের মোবাইলের ডিসপ্লে। এখানে যারা গেস্টরা আসবে সরাসরি সব প্রোডাক্টগুলো দেখতে পারবে। পাশাপাশি এখানে মূলত ওয়ালটনের আপকামিং ফোন যেটি, সেটিও বসানো হবে, দেখতে পারবেন। তবে এই হলরুম থেকে যে বিশেষ একটা দিক দেখা যায় সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটি এয়ারপোর্ট। এখান থেকে মূলত বিমান নামে এবং ওঠে। এখন বর্তমানে সিরিয়ালে কোনো ধরনের বিমান নাই, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে দেখতে পাচ্ছেন বিমান, এটা হচ্ছে রানওয়ে।
এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাক্ট, টাকিয়ন বাইক। ওয়ালটনের মূলত এগুলো নতুন সিরিজ, দুই হাজার ছাব্বিশে মার্কেটে এগুলো লঞ্চ হবে। মূলত এখানে যে গেস্টরা আসবে তারা ছাব্বিশের ভিশনগুলো দেখতে পাবে। এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো, এগুলো মূলত ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাক্ট। মূলত এগুলো আপকামিং প্রোডাক্ট, পাশাপাশি মার্কেটে চলমান রয়েছে। এখানে ডিসপ্লে করার একটাই উদ্দেশ্য, এখানে যারা গেস্ট আসবে সরাসরি তারা ছাব্বিশের ভিশন দেখতে পাবে। ওয়ালটন কম্পিউটার দুই হাজার ছাব্বিশে মার্কেটে কি কি বিষয় নিয়ে কাজ করবে সেগুলো এখানে উপস্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজের কম্পিউটারগুলো, এগুলো হচ্ছে বক্স। আপনারা সকলেই জানেন ওয়ালটন হচ্ছে বাংলাদেশের ইলেকট্রনিক্স জায়ান্ট কোম্পানি। ওয়ালটনের প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আমরা হয়তো অনেকেই জানি না। আমাদের সকলেরই উচিত দেশীয় প্রোডাক্ট কিনতে উদ্বুদ্ধ হওয়া, এতে করে দেশেরই চাহিদা দেশেই পূরণ হবে, বিদেশ থেকে আমদানি করতে হবে না, পাশাপাশি বিদেশেও রপ্তানি করা যাবে। এর মাধ্যমে দেশের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো দেশের অর্থনৈতিক খাতে বড় অবদান রাখতে পারবে। আমরা এখন রয়েছি লা মেরিডিয়ান হোটেলের ছাদে। এখান থেকে ঢাকা শহরটিকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি শহর মনে হয়। আমার কাছে দেখে মনে হয় এটি একটি নেপালের শহর। আমরা আপনাদেরকে বলেছিলাম রাতে সুইমিং পুলের দৃশ্যটি তুলে ধরবো। এটি হচ্ছে সুইমিং পুল। মূলত এখানের একটি বিশেষত্ব হলো এখানে বসে আপনি চা কফি খাওয়ার সাথে সাথে খেলা উপভোগ করতে পারবেন। এই যে বড় জায়ান্ট স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটি চব্বিশ ঘন্টায় চলমান। এখানে সুইমিং করার পাশাপাশি খেলা উপভোগ করা যায়। মূলত এই সুইমিং পুলটি লা মেরিডিয়ানের হোটেলের ছাদে অবস্থিত।
আকাশ থেকে রাতের ঢাকার সৌন্দর্য দেখলে নিউ ইয়র্কের সিটির মতো মনে হয়। খুবই আধুনিক এবং সুন্দর মনে হয়, পরিপাটি সাজানো গোছানো একটি শহর। কিন্তু দিনের বেলায় রাস্তা থেকে চলাচল করতে খুবই দুষ্কর, বিশেষ করে ধুলাবালি তো আছেই এবং রাস্তায় ট্রাফিক জ্যাম হচ্ছে কমন। যারা ঢাকাতে বসবাস করে তাদের জন্য একটি প্রধান সমস্যা এটি।
হোটেল লা মেরিডিয়ানের ছাদ থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানগুলোর টেক অফ ও ল্যান্ডিং একসাথে উপভোগ করা যায়।
এই ছিল আমাদের Le Meridien Dhaka সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।